হুম, চলছে। এখন তুমি কথা বলো, তুমি কে করো।
আচ্ছা বলেন তো, আপনারা কি ভালো ব্যবহারের যোগ্যতা হতে পারেন? যদি না হতে পারেন তাইলে বলেন আপনারা কিসের যোগ্যতা হতে চান?
একটু জোরে বলো।
হ্যাঁ, আপনার যদি কোন যোগ্যতা হতে চান তাইলে একটা কাজ করতে তো পারেন। আমাদের সবাইকে হলো যাদের যাদের বার্থডে আছে তাদের বার্থডেতে তো নিয়ে যেতে পারেন, তা কি নাইলে কি আর হয় বলেন? সবাই এক ধরনের হতে পারে, কিন্তু আমাদের কি আর হবে? যদি আপনারা আমাদের বার্থডে অন্যদের কাছে নিয়ে যান তাইলে তো হবে, কিন্তু আপনারা যদি অন্যদের কাছে না নিয়ে যান তাইলে কি হবে বলেন? না হবে না। আপনাদের এত সহজে বলেও বুঝাতে পারছি নাকি বুঝাতে পারছি না? আচ্ছা বলেন, আচ্ছা আপনারা ভাবেন যদি আমরা একটা শেফ সেলফি তুলি তাইলে এটা হবে, আর যদি নাই বা তুলি তাইলে কি আর হতে পারে বলেন? চিশতি মানে যে তাদের জিন্দের ভিতরে রামাই চিশতি মাতে জিন্দাদের রেতে যে না দাবাই শিলে শিল্পী জাম্পে চাপে জানবীর চিসাবি চিসাবি জানতে জানতে জাম্পের জাম্পেরে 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 কষ্ট মন্দিরে মন্দিরে।